তত্ত্বাবধায়ক সরকার কইতে কইতে গত এক যুগেরও বেশি সময় পার করে লাগছে। শেখ হাসিনা উঠতে বইতে তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার। শেখ হাসিনাও দেয় নাই, আপনারও হাল ছাড়েন। যাক, শেখ হাসিনা গেছে এক বছর এগারো মাসের মাথায় আন পিয়ার। ঘটনা কি তা? ঘটনাটা কি? এত বছর তত্ত্বাবধায়ক সরকার, হাসিনার সময় তত্ত্বাবধায়ক সরকার ভালো চাইলেন, এখন ইউনূস সরকার এসে পিয়ার ভালো হয়ে গেছে। হুম এই জন্য যে আমরা যে আপনাদের যে নীতির ঠিক নাই, যখন যেটা নিজেরা স্বার্থের দরকার আপনারা তাই করেন। ডিপলি কথাটা বললাম না, আপনারা ধর্মের ব্যাপারেও যেগুলা উপস্থাপন করলে কর্মীরা স্পিড বাড়বো, কর্মী সংখ্যা বাড়বো, এগুলোই সামনে বেশি আনে। বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের নীতির থেকে এক চুলও সরে নাই। বিএনপি আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগকে হটানোর জন্য যেসব দাবিগুলো দিয়ে আসছিল এখনো পর্যন্ত সরে নাই কিন্তু। এটাই জিয়াউর রহমানের আদর্শ। জিয়াউর রহমান আপনাদের পরে দল গঠন করছে চার বৎসরের তিন চার বৎসরের মাথায় এখনো পর্যন্ত বাংলাদেশের সেরা শাসক হয়েছে। কিন্তু আপনারা টোটাল দলটাই আপনারা ক্যাডার ভিত্তিক দল, শিক্ষিত, কেন জনপ্রিয়তা পান না? ঘটনা কি একটু রিয়েলাইজ করেন। আর সামনে তারেক রহমান, জিয়াউর রহমান তো সেনা সেনাবাহিনী থেকে আসছে, তারেক রহমান কিন্তু সেনাবাহিনী থেকে আসে না, একবারে তৃণমূল থেকে উঠে আসছে। বাংলাদেশের পথে প্রান্তরের প্রত্যেকটা ভাষা উনি জানেন। ওনারে জিয়াউর রহমান থেকেও জিয়াউর রহমানের মতো ভাইবেন না। আর ওনার কল কবজা কন, ক্রেডিট কন, একটু ভিন্নতা থাকবে, একটু ভিন্নতা থাকবে। আপনারা যেই নিজেদের স্বার্থে এক এক সময় এক এক রকম এই নীতিটা চেঞ্জ করেন, যার কারণে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আপনারা আপনাদের লক্ষ্যের কাছাকাছিও যান নাই। আঠারো সাল নির্বাচন পর্যন্ত আপনাদের ভোটের পার্সেন্টেজ আট পার্সেন্ট। এখন ফেসবুক নেতা বাড়ছে বেশি, অ্যাক্টিভিটিস বেশি, ধরলাম পনেরো পার্সেন্ট। সমানুপাতিক নির্বাচনও যদি হয়, পিআরও যদি হয়, আওয়ামী লীগ কয় পার্সেন্ট বাড়ছে দেশ থেকে বাইরে গেছে? সর্বোচ্চ দুই পার্সেন্ট, সর্বোচ্চ দুই পার্সেন্ট। বিএনপির জনপ্রিয়তা বাড়লে আগের থেকে যদি পঁয়ত্রিশ থাকে, এখন কত হয়েছে? চল্লিশ বিয়াল্লিশ। আওয়ামী লীগ কিন্তু এখনো পর্যন্ত দুই পার্সেন্ট যদি চলে যায়, এরা তিরিশের কাছাকাছি আছে পার্সেন্টেজ। এরা কিন্তু কর্মী সমর্থকরা বাইগা যায় নাই, নেতারা বাইগা গেছে। এরা নেতা কর্মীরা সমর্থকরা আপনাদেরকে ভোট দেব, বিএনপিরে ভোট দিব। আনুপাতিক নির্বাচন দিয়ে কাকে আনাইতে চাইতেছেন, কাদেরকে আনাইতে চাইতেছেন? চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের ওইখানে সমানুপাতিক পিআর নির্বাচনে কি অবস্থা হবে? নিজেদের স্বার্থ নিজেরা একটু বেশি বোঝেন দেখে আজকে এখনো পর্যন্ত বাংলাদেশের অবস্থান আপনাদের এই অবস্থা। জনসংখ্যা যেমন বাড়ে, আপনাদের ওই সংখ্যাটা রাজনৈতিক আপনাদের ভোটারের সংখ্যাটা তার চেয়ে কয়েক গুণ কমে। হ্যাঁ, দেখাইতেছেন আপনাদের বাৎসরিক এই বাড়তেছে ওই বাড়তেছে। চব্বিশ সালে বা আরে পঁচিশ বা ছাব্বিশ নির্বাচনে কথা হবে, আপনাদের পার্সেন্টেজটা কিরকম বাড়ছে এটা কথা হবে। এতটা বৎসর শেখ হাসিনার হটানোর জন্য মেইন উসুলাই ছিল তত্ত্বাবধায়ক সরকার। প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা অনুষ্ঠানে তত্ত্বাবধায়ক সরকার দরকার। হাসিনা গেছে এক বছরের মাথায় তত্ত্বাবধায়ক সরকার দরকার নাই, এখন হয়েছে পিআর। নাটক কম করো প্রিয়, এগুলা বাঙালি মানুষ বোঝে। শিক্ষিতের আর একটু বাড়ছে তো বাঙালি এগুলো সব বোঝে। যখন যেটা দরকার আপনাদের নিজেরা স্বার্থে তখন এটা, এগুলা আর চলবে না।